উচ্চ মাধ্যমিকের নাম্বারে অসন্তুষ্ট? নাম্বার বাড়বে বলে মনে হচ্ছে? আর কিছু নাম্বারের জন্য স্কলারশিপ পাচ্ছ না বা স্কলারশিপে আবেদন করতে পারবে না? নাম্বার বাড়বে বলে যদি কনফার্ম থাকো তাহলে আবেদন করতে পারবে রেজাল্ট রিভিউয়ের। উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা এই সুযোগে বাড়িয়ে নিতে পারবে নিজেদের নাম্বার। তৎকাল ব্যবস্থা নামে একটি পরিষেবা চালু করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। স্ক্রুটিনি ও রিভিউয়ের জন্য কত টাকা লাগবে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তার আগে বন্ধুরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, উচ্চ মাধ্যমিকের পরবর্তীতে রেজাল্টের পর কী কী স্কলারশিপ রয়েছে এবং এখন তোমরা কী কী স্কলারশিপে আবেদন করতে পারবে, পাশাপাশি স্কুল কলেজের সমস্ত খবরের আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবার উচ্চ মাধ্যমিক রেজাল্ট স্ক্রুটিনি নিয়ে ও রিভিউয়ের বিশেষ ব্যবস্থা নিয়ে এলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে ইতিমধ্যেই। যারা তাদের ফলাফলে সন্তুষ্ট নন তারা স্ক্রুটিনি ও রিভিউয়ের জন্য আবেদন করতে পারবেন। তবে এবার থেকে তৎকাল পরিষেবা নামে একটি নতুন সুবিধা চালু করা হয়েছে, যার মাধ্যমে ছাত্রছাত্রীরা দ্রুত ও সহজে তাদের নম্বর সংশোধন করতে পারবেন। যদি তোমরা মনে করো যে নম্বর ভুল হয়েছে বা কম নম্বর এসেছে বা আরও নম্বর বেশি পাবো বা আমাকে কোনো একটা বিষয়ে নাম্বার কম দেওয়া হয়েছে বা সেটা যে কোনো একটা বিষয় হতে পারে বা সম্পূর্ণ রেজাল্ট, তাহলে অবশ্যই স্ক্রুটিনি ও রিভিউয়ের জন্য আবেদন করতে পারবে। আবেদন করার আগে নিয়মকানুন ভালো করে জেনে সঠিক সময়ের মধ্যে আবেদন করতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এবার তৎকাল স্ক্রুটিনি ও রিভিউয়ের নতুন নিয়ম তৎকাল পরিষেবা। এই পরিষেবার মাধ্যমে পরীক্ষার্থীরা মাত্র সাত দিনের মধ্যেই তাদের নতুন মার্কশিট পেতে পারবেন। কবে করা যাবে আবেদন? দশই মে দুপুর দুটো থেকে তেরোই মে মধ্যরাত পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। কত টাকা লাগবে? সংসদের নির্ধারিত ফিজ অনুযায়ী দশই মে দুপুর দুটো থেকে তেরোই মে মধ্যরাত পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে এবং আবেদনের জন্য স্ক্রুটিনির জন্য প্রতি বিষয় ছশো টাকা এবং রিভিউয়ের জন্য প্রতি বিষয় আটশো টাকা লাগবে। সাধারণ স্ক্রুটিনি ও রিভিউ, যারা তৎকাল পরিষেবা চান না তারা দশ থেকে পনেরোই মে এই তারিখের মধ্যে সাধারণ স্ক্রুটিনি ও রিভিউয়ের জন্য আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য তৎকাল পরিষেবা চালু করা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি দ্রুত ও সহজে নম্বর সংশোধনের সুযোগ করে দেবে। তবে সাধারণ স্ক্রুটিনি ও রিভিউয়ের বিকল্পও থাকবে। আপাতত ছাত্রছাত্রীদের স্কুলের মার্কশিট পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে, আর তারপরেই সমস্ত কিছু কাজ তোমরা করতে পারবে। আগামী দশই মের মধ্যেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মার্কশিট তোমরা হাতে পেয়ে যাবে বলেই সংসদ সূত্রে খবর। আর তারপরেই স্ক্রুটিনি ও রিভিউ করতে পারবে এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। স্ক্রুটিনি ও রিভিউয়ের জন্য আরও বিস্তারিত যদি জানতে চাও তাহলে তোমরা কমেন্ট করতে পারো, আমরা পরবর্তী কমেন্টে পরবর্তীতে সেই ভিডিও নিয়ে আসবো। উচ্চ মাধ্যমিকের পর সমস্ত রেজাল্ট, স্কলারশিপ এবং সমস্ত খবরের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।
Subscribe now and press the bell icon. Never miss an update.